আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড আইটেম নিয়ে, যেখানে থাকবে হচ্ছে এই যে দুবাই সিল্কের কালেকশন। দুবাই সিল্কের এই ডিজাইনটার মধ্যে না তিনটা কালার আসছে দেখেন। এটা হাতাতে এরকম প্যানেল করা, গলায় সেম প্যানেল আছে, পার্লের কাজ, আমার সাইড এবং নিচে প্যানেল করা, টার্সেল করা। সালোয়ারটা থাকবে প্লাজো স্টাইলে, ওটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু অনেক বড়, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ।
জি,
কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা মিষ্টি কালার, এটা আছে বেগুনি কালার। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু,
সালোয়ারটা সেম থাকছে, অনলি তেরোশো পঞ্চাশে পাবেন এই ড্রেসটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার। প্রাইসটা কি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট হচ্ছে আহ আচ্ছা দুবাই সিল্কটা শেষ করে দিই।
নেক্সটে দেখাবো জমজম আপু। আচ্ছা, দুবাই সিল্কে দেখে যাবো। জি
আচ্ছা, দুবাই সিল্কটার কি ডিজাইন অল্প কয়েকটা আছে, আমরা শেষ করে দিই। এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন আসছে উইন্টারের জন্য, আপুরা কিন্তু এটা ডিমান্ড করছিলেন, সো যার কারণে নিয়ে আসা হয়েছে থ্রি পিসের মধ্যে।
জি
এটাও না দেখেন কি সুন্দর প্রিন্ট, থ্রি পিসের মধ্যে এটা প্রাইস কত পড়বে?
জি, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু,
এক হাজার পঞ্চাশ টাকায় থ্রি পিস। ওড়নাটা দেখেন কি সুন্দর ফেন্সি ওড়না, কালার থাকবে দুইটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় থ্রি পিস পাচ্ছেন।
থ্রি পিস আপু, এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস আপু,
এটার সাথেও সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
সাইজ অ্যাভেলেবেল ফর্টি সিক্স পর্যন্ত। এটা দেখেন আজকে সবগুলো ড্রেসই ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এটা কাবলি স্টাইলে টার্সেল করা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো স্টাইলে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়।
জি আপু,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস মাত্র নয়শত পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাবো। এটা একটা কলা পাতা কালার, এই যে একটা হচ্ছে নুট কালার, একটা হোয়াইট কালার।
এটা কালার হবে হলো গিয়ে পিঙ্ক কালার আর হোয়াইট কালার। জি, মাত্র নয়শত পঞ্চাশ টাকা আপু।
প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাব।
নেক্সট দেখাবো আপু এই টু পিসটা দেখাই দিই।
আচ্ছা, এই টু পিসটা কিন্তু কটনের মধ্যে খুবই সুন্দর কাজ করা একটা টু পিস। গলায় এরকম একটা মাল্টি ডিজাইন আছে, হাতায় প্যানেলটাও মাল্টিতে, যে আমার সাইডের প্যানেলটাও মাল্টিতে, এবং এই কাজটা দেখেন কাজের কালারগুলো দিয়ে পাইপিংটা করা, সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে মেরুন কালার। প্রিন্টটা খুবই সুন্দর, কাপড়টা খুব আরামদায়ক কাপড়।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
নয় এক হাজার নিরানব্বই টাকা আপু।
এক হাজার নিরানব্বই টাকা।
জি আপু,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি এক হাজার নিরানব্বই। এখন কিছু জমজম আপনাদেরকে দেখাবো।
জি জি, জমজম আপু,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে জমজমের মধ্যে। এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্সে পাবেন এবং আজকে ডিসকাউন্ট চলবে, ঠিক আছে?
ডিসকাউন্ট পেয়ে যাবে আপু
এই প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর সুন্দর ডিজাইন করা জমজমগুলো পাচ্ছেন কততে? এটা
মাত্র এক হাজার আশি টাকা হোলসেল দামে পাবেন।
এক হাজার আশি টাকায় হোলসেল প্রাইস।
জি জি,
এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইসের রেডি ভার্সন, আর খুব সুন্দর করে মেকিং করা আছে। দাম দিচ্ছে তারা এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা আপু। জি
কালার দেখাবো, এই যে কালার, মানে কালার বলতে ডিজাইন, যেমন এই ডিজাইনটার মধ্যে মনে হয় দুইটা কালার আছে।
জি আপু, জি আপু,
এটাও খুব সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার মধ্যে আটটা কালার আছে, যোগাযোগ করে দেওয়া যাবে।
আচ্ছা, এই যে আরেকটা হচ্ছে মনে হয় এটা অরেঞ্জ, আমরা দেখিয়ে দিচ্ছি
আচ্ছা, এটা দেখাতে, হ্যাঁ, এটা হলো আপনার এই একটা ডিজাইন কাছাকাছি।
কাছাকাছি, বাট একদম সিমিলার না।
জি,
এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র এক হাজার আশি টাকা আপু।
এক হাজার আশি টাকা। ওড়নাটা বড় ওড়না, এক হাজার আশিতে। নেক্সটে চলে যাচ্ছি।
জি আপু,
নেক্সট দেখাবো এটা ব্লুর মধ্যে, দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা সিম্পল রাখা হয়েছে, ওড়নাটা খুবই সুন্দর করে প্রিন্ট করা। প্রাইস পড়বে এটা
মাত্র এক হাজার আশি টাকা আপু,
এক হাজার আশি টাকা। এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর গোল্ডেন কালার, গলায় ডিজাইন করা, হাতায় জামার নিচে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, হাতায় ডিজাইন করা আছে, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম পড়বে এটা এক হাজার আশি টাকা।
মাত্র এক হাজার আশি টাকা আপু।
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, এক হাজার আশিতে।
জি আপু,
এটা একটা সুন্দর কালেকশন আছে দেখেন, এটাও খুব চমৎকার, সেম প্রাইস এক হাজার আশি।
জি এক হাজার আশি আপু,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র এক হাজার আশি টাকা।
মাত্র এক হাজার আশি টাকা আপু,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা সেম সালোয়ার ওড়না, দাম কত এটা?
মাত্র এক হাজার আশি টাকা আপু,
এক হাজার আশি। ওকে, নেক্সটে চলে যাবো। নেক্সট আছে এটা দেখেন, একটার চেয়ে একটা সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম মাত্র এক হাজার আশি টাকা।
মাত্র এক হাজার আশি টাকা আপু,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, গলায় ডিজাইন, হাতায় জামার নিচে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার আশি টাকা।
মাত্র এক হাজার আশি টাকা আপু। জি
এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, কালার বলতে ডিজাইন, এটা আলাদা একটা ডিজাইন, প্রাইস সেম এক হাজার আশি টাকা।
ডিজাইন, জি আপু, মাত্র এক হাজার আশি,
এটাও খুব সুন্দর, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন। এটা আসলে ওপেন করলে প্রত্যেকটা ড্রেসই খুব পছন্দ হবে, ঠিক আছে? ভাঁজ করার অবস্থায় কিচ্ছু বোঝা যায় না।
জি আপু,
প্রত্যেকটা ড্রেসের ওড়না থেকে শুরু করে কাপড়, প্রিন্ট খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার আশি আপু,
এক হাজার আশি। এটাও খুব সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়বে মাত্র এক হাজার আশি টাকা।
এক হাজার আশি আপু,
এই যে ওড়নাটা বিশাল বড়, সেম এক হাজার আশিতে। দেন এটা একটা আছে দেখেন, সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র এক হাজার আশি টাকা।
এক হাজার আশি আপু,
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দাম পড়ছে মাত্র এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা আপু।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে famous gallery B D, New Market City Complex, বিশ্ব চারতলাতে, শপ নম্বর বিরানব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।